ও তুমি কি এঙ্গা আব্বা?
না, আমি তোর খালাতো ভাই। আমি তুই কোনটি যাবো যা।
শালা আব্বা বেন কুটিবেন গেল, কুটিবেন কাম করমিনছে। ওইটা কারা? আব্বা নাগলাই তো দেখা যায়। ও তুমি কি এঙ্গা আব্বা?
দেখ তো জেরে বেটার কথা কি। না, আমি তোর খালাতো ভাই।
হে তুমি না এঙ্গা আব্বা, এমনি আড়া কও।
পেটের বাল ভাত বসতে খাও আর বাপে কিনো না।
তে আব্বা আমি কি জানি যে তুমি তি আমার আব্বা? আমি ওই দূর থেকে মনে হচ্ছে কারাবেন, এই জন্য কইলাম।
হ হ বুঝছি, আমি কি কবার আপছু এটা ক।
ও ওই কি কমু, আমার টাকা নাকবো, কালকে আমার জন্মদিন, আমার বন্ধুরা সবাই মিলে পার্টি দিব, সে টাকা নাকবো, টাকা দেও।
ধ্যাৎ, তোর কোনো জন্মদিনই নাই।
জন্মদিন নাই মানে আমার জন্ম হয় নাই?
আরে তোর জন্ম হয়েছে রাতে, এর জন্য তোর কোনো জন্মদিনই নাই।
আচ্ছা আব্বা, জন্মদিন না আমার নাইনকে বুঝলাম, তাহলে জন্ম রাত তো আছে, ওটারই টাকা দাও, পার্টি করব।
না না না, তোর কোনো জন্ম রাত পালন হবো না, তুই একদিন যা তো।
আচ্ছা তাহলে দিবে না তুমি? ওই যে তুমি যে আঙ্গের ম্যাডামের নাম্বার চাচ্ছিলে না, এখন যা মাক কয়া দিবিনছি, থাকো তুমি।
এ বাবা এ বাবা, শুন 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 শুন,
কি হয়েছে আবার, কি কও?
এই এমুকাই এমুকাই।
কও কি হয়েছে কও।
আরে এই বাপ বেটার মধ্যে তোর মা একটা নিষ্কে, তোর কয়টা লাগবে আমাকে কোয়া, তোকে দিচ্ছি।
হ্যাঁ মাইকটা আনলি যে তুমি টাকা দিবে। আচ্ছা যাই হোক, টাকা নাকবো 10,000, দেও তাড়াতাড়ি।
হ্যাঁ 10,000।
হাই হাই রে আব্বা মরে গেল আব্বা। হাই হাই রে, 10,000 টাকার কথা শুনে আব্বা স্টপ করছে রে। আব্বা আমার 10,000 টাকা নাকবো না, ওই আজ জন্মদিনও পালন করে নামো না, তুমি পয়সা থাকো তাই হবো।
তাহলে এই কথাটা আগে করলি তো আমার স্টকের নাটকটা করার না কেনা।
ও তুমি স্টক করো নাই, নাটক করলে।
স্টক করলে তো ভালোই হলো নি, তোর মতো জেরে বেটার তিন তো মুক্তি পাইলাম নি।
শক্তি নাই রে বুড়ার গায়ে।
শালার আমার এতই কপাল পুরা, 10টা না 5টা না একটাই বেটা, এত টিয়া খরচ করে লেখাপড়া করাইলাম, তা কোনো চাকরি বাকরিও হয় না। শালা আমার অত বড় একটা বেটা থাকতে কামগুলো আমার একলাই করার লাগে, 4-5টা গরুকে আমার একলাই খিলেন লাগে, বললে বেটা থাকতে না থাকাই ভালো।
এই রে সর্বনাশ, জুতাটা আবার ছিঁড়েই গেল। জুতা এবার ছিঁড়ে গেলে তো এই বছরের মধ্যে আর আমাকে কিনে দিব না। ওই আব্বা, এ কি করে থিয়ে দিছে, মাটি কেটে পাও না, পিছলে পড়ে যায় আমি।
বাড়িত বসতে খাইলে তো তুই পিছলেই পড়বি।
তা আব্বা, বসে থাকে খামো না, তাহলে কি তুমি শুতে থাকে খাবার কও?
আরে এই বসে থাকা ওই বসে খাওয়া না, তোকে যে আমি এত কষ্ট করে 5 পাস করাইলাম, এটা তো চাকরিও নিবের পাস না।
তাহলে দেখোছেন, তাহলে 5 পাস করে কেন মানুষ চাকরি নেয়? হ্যাঁ, কোনো কোম্পানি দিব 5 পাসের সার্টিফিকেট দিয়ে কোনো চাকরি দিব? না হলে তো এসএসসি পাস করা লাগবো। তুমি আমাকে এসএসসি পাস করাও, তারপরে আমি চাকরি করে তোমাকে খিলামুনি।
না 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 না, তোকে আমি ওই এসএসসি পাস করাবার পাম না, মেলা টাকা খরচ করছি আমি, তুই কোনতে যাবো যা।
তা আব্বা, তুমি ওই আর জাইলের সাথে কয় টাকা কন্ট্যাক্ট করে নিছাও কও দেখি?
তুই আবার কি কথা কস, আমি আর যাইলে সাথে কন্ট্যাক্ট করবে যাম কিসের?
এই যে তোমার এত টাকা সম্পত্তি, হ্যাঁ এত জমি জমা আছে, তারপরে যে খুইদা বালছা টানলা চলাচল করো, তার মানে কি বোঝা যায়? তুমি তো মনে হয় যে মরার পরে এলে সব সম্পত্তি নিয়েই যাবা কব্বরের মধ্যে।
এর মানে তুই কবার চাইছ আমার এই ছয় সম্পত্তি তুই যখন যাব তোকে সেখনই দিমু। আমি খুব কষ্ট করে এই সয় সম্পত্তি করছি, অত সহজে নষ্ট হবার দিমু না।
তা আমি কি তোমার সয় সম্পত্তি নষ্ট করবার চাচ্ছি? আমি তো কছি যে আমাকে এসএসসি পর্যন্ত লেখাপড়াটা করাও, এই লেখাপড়ার খরচটা তুমি দেও, তারপরে আমি একটা ভালো দেখে একটা চাকরি বাকরি করে তারপরে তোমাকে চাকরি করে খিলামুনি।
কে তোকে লেখাপড়া করাছি না 5 পর্যন্ত, কত টাকা নষ্ট হয়েছে জানোস? তোর পিছে যে কয় টাকা খরচ করছি ওই টাকা গুলো দিয়ে আমি আরো দুটা বাড়ি দিয়ে পাইলাম নি, বাড়ি দিয়ে ভাড়া দিলে তাও আমার মাসে মাসে ইনকাম ভালো হইল নি।
স্যার কারে কি করার শালা হার গিফটটা সুদা বাপ।
খায়ের বাল বাইত বসতে খাও আর ভং ভাং করে বেড়াও, টিয়া কামাই করে দেও গা, সম্পত্তি নষ্ট করার কত জ্বালা।